হ্যালো ফ্রেন্ডস, অলরেডি আমাদের সামনে উপস্থিত হয়েছে আমাদের দিদি ভাই। কিছু বলো।
কিছু বলবো না, সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। আমরা অনেকটা পিছিয়ে আছি, যাতে তাড়াতাড়ি একটুখানি এগিয়ে যেতে পারি। আর অনেক দিন পর দাদার সঙ্গে দেখা হলো, তাই ভাবলাম একটুখানি দেখা করেই যাই।
Hello guys, hello guys,
আড্ডা টাড্ডা হচ্ছে দোকানে।
লাইভে সবাই দেখাও।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে।
ওকে কুশল ভাই, কিছু বলো।
ইয়েস, হাই গাইস, মুই কদিন পর ভিডিও আসলাম রে, ওই ভিডিওটা ভুলে গেছো।
তো ভিডিওটা ছিল রাত্রেবেলার ভিডিও, আর দোকানের এত লাইট ছিল, তার মধ্যে দাদার ক্যামেরাটা এমন ছিল যার কারণে হচ্ছে আমাদের সবাইকে একদম ড্যাবড্যাবে সাদা মাটা লাগছে। তো কিছুই বোঝা যাচ্ছিল না আমাদের। তো এই চলো সকালটা সবার শুরু হোক বিভিন্ন ধরনের ফুল দিয়ে, ফুলের মতন যেন কমল ও নরম সুন্দর ও উজ্জ্বলতা এবং হচ্ছে পবিত্র হয় সবার মন। তো এই আশা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ইন্ট্রো দেবো, তবে চলো আগে, মানে দাদা তো ইন্ট্রো দিয়েই দিয়েছে অলরেডি, আমিও তোমাদেরকে ভালোভাবেই বলবো। তো তার আগে হচ্ছে আমার চারপাশটা একটু চোখ বুজিয়ে নিই। বাড়িতে তো অনেকদিন ছিলাম না, অনেকদিন কই ওই 3 দিন, 3 দিন আমার কাছে 3 যুগের মতো লাগে। আমি বাড়ি ছেড়ে কোথাও যাই না। তো তারপরে একটুখানি চা বসিয়ে দিলাম। তো চা বসিয়ে দিয়ে চলো ইন্ট্রোটা দিই।
Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle 100K। তো তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমিও মোটামুটি ভালো রয়েছি, গলার ভয়েস খুবই খারাপ। তো যাই হোক, ছোটদের অনেকটা ভালোবাসার, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। চলো পুরো ব্লগটা কন্টিনিউ করো। সকাল 8টা প্রায় হয়ে গেছে। আমি এখন বসাচ্ছি ভাত। কালকে পুরো বাড়ি ঘর লেপে নেওয়া হয়েছে।
তো আমি করে নিয়েছি চা, তোমাদের সঙ্গে তো দেখালাম। আর দেখানোর পরে হচ্ছে এদিকটা আমি এখন চা খাবো, তবে বাবার চাটা আগে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে আমার চা আমি রেডি করলাম। তো চলো চা আর বিস্কিট সকালের আগে খাওয়া দাওয়াটা করি। আর তারপরে হচ্ছে এই যে গোলাপটা, জানি না এরকমটা কেন হচ্ছে, গোলাপ গাছগুলো মানে ফুটছে একরকম, মানে কড়ি আসছে এক কালারের, ফুটছে আর এক কালারের। তো যাই হোক, এটা হতেই পারে প্রকৃতির মানে কি বলবো নিয়ম। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি ঘরটা পরিষ্কার করব। তো পরিষ্কার করার আগে বিছানাটা একটু ঠিক করি, বিছানাটা তুলে নিই। আর আমার এই নতুন ফোনের ক্যামেরা দিয়ে দেখো, মানে মুখের মানুষের মুখে কোথায় একটা তিল আছে সেটাকেও ক্যামেরায় স্পষ্ট বোঝা যায়, এরকম একটা ব্যাপার, মানে এমন ঝকঝকে ক্যামেরা। তো ক্যামেরার জন্যই ফোনটা কেনা হয়েছে একমাত্র কথা আমার। আমি জানি না ভিডিওতে আমি কতটা কি করতে পারবো, কিন্তু যদি ভিডিওতে আমি সফল হতে না পারি তাহলে কিন্তু আমার সব কিছু বৃথা যাবে একবারে জলে। তো অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই আমার সেই কষ্টটা অনুভব করতে পেরেছে এবং হচ্ছে কষ্টটা সহ্য করতে না পেরে কিন্তু আমাকে এই ফোনটা গিফট করেছিল। তো আনবক্সিংয়ের ভিডিওটা রয়েছে, এডিট করিনি এখনও, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়েকে হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে, কিছুদিন হলো তোমাদের দাদাভাইয়ের একটু কাজ বন্ধ রয়েছে, আর শরীর স্বাস্থ্য দিন দিন সবারই একটুখানি খারাপ খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না। তো চলো সবার আগে আমি বিছানাটাই দরকার, বিছানাটাই ঠিক করে নেই, কারণ মেয়ে একটু পরেই ঘুমোবে, তো সে কারণেই আর কি। তো চলো আমি আজকে তোমাদেরকে আমার daily routine A to Z তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো এবং কথার মাধ্যমে মানে বলার চেষ্টা করছি। তো চলো তোমরা মন দিয়ে শুনলেই বুঝতে পারবে। তো আমি সকালবেলা 5টা 5:30 কোনোদিন 6টা এরকম সময় উঠি। ওঠার পরেই হচ্ছে মানে আমার মেয়ের ডাইপার চেঞ্জ করতে হয়, কাপড় ছাড়াতে হয় ওর, তারপরে ওকে ফ্রেশ করে ওর পাপার কাছে দেই বা আমি কোলে নেই, যাই হোক যেখানে যাকেই দিই না কেন, উঠে তারপর কিন্তু আমি ঘর থেকে মানে এই ঘর থেকে বেরোই। বের হওয়ার পর কিন্তু আমি চলে যাই সোজা গরু আনতে, কারণ আমার বাড়ি থেকে গোয়াল ঘরটা কিন্তু অনেকটা দূরত্ব। আমি মানে আমার শ্বশুরের যে বাড়ি সে মানে পুরন বাড়ি, এখনও তো মানে শ্বশুরমশাই আমার বাড়িতেই থাকে। তো বাবার যে পুরান বাড়িটা রয়েছে সেখানে আমি বাবার ঘরেই গরু রাখি আমরা আগের থেকে, তোমরা জানো। সে গরু বের করতে হয়, তারপরে ছাগল বের করতে হয়, তারপরে কুকুর বের করতে হয়, তারপরে হচ্ছে তোমরা জানো আমাদের কুকুরটা বাঁধা থাকে, তারপরে হচ্ছে মুরগি ছাড়তে হয়, তারপর পুরো বাড়িঘর ঝাড় দিতে হয়, দেওয়ার পরে বাসি যে বাসনপত্র সেগুলোও পরিষ্কার করতে হয়, বাসি কাজকর্ম পুরোপুরি সেরে তারপর হচ্ছে আমি একটুখানি ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পর তারপর হচ্ছে আমার যে কাজ থাকে সেটা হচ্ছে মানে রান্না বসা, চা করা, ভাত বসানো। এর চা ওর চা খাওয়া হয়ে গেলে তারপরে আমি ভাত বসাই। ভাত হতে হতে আমার ওই 9টা 10টা বেজে যায়, তখন ভাত খাওয়া হয় এক এক করে সবার। একবারে তো আমরা তিনজন খাই না, তো বাবা হয়তো পরে খায়, বা বাবা কোনোদিন বাবা আগে খায়, এরকম হয়। তারপরে মনে করো বাসনপত্র পরিষ্কার করছি, এদিকে এই কাজ সেই কাজ করতে করতে আবার এদিকে দুপুরের হয়ে যাচ্ছে কাজ করা শুরু, তারপর আবার দুপুরে রান্না করা। আমি কিন্তু তিন টাইম বেসিক্যালি দু টাইমই রান্না করি, আর তিন টাইম হটাহটি রান্না করছি এখন। আর এখন তো গরমের দিন, এখন তো তিন টাইমই রান্না করতে হবে। তো যাই হোক, তারপরে হচ্ছে মানে মনে করো দুপুরের কাজকর্ম সারতে সারতে এদিকে আবার মনে করো 1টা 1:30 2টা বেজেই যায় খাওয়া দাওয়া সকলের করতে করতে। তারপরে মনে করো চান করো, পুজো দাও, পূজা দেওয়া, এরকম সমস্ত কাজ করতে করতে ওই বিকাল। বিকাল হলে আবার আমার কাজ হচ্ছে গোয়াল ঘরে গরু দাও, আবার ছাগল ঢোকাও, আবার ওই একই কাজ, সেম কাজগুলো সকালে যেগুলো করি তার উল্টোটা আবার করতে হয়। তারপরে এবার সন্ধ্যা সন্ধ্যা দাও, মানে মেয়েকে খাওয়াও, তারপর মেয়ের ঘুম পাড়াও, আবার তোমার দাদাভাই টিফিন করে দাও, বাবার টিফিন করে দাও। বাবার টিফিন বেসিক্যালি করতে লাগে না সন্ধ্যাবেলাটা বেশিরভাগ, মানে বাবা তো বাজারেই থাকে ওই সময়টা। তারপরে নিজের খাবার বানাও, এরকম করতে করতে ওই আমার দিন মানে 24টা ঘন্টা কী করে কাটে আমি নিজেও জানি না ভাই। এই হচ্ছে আমার ডেলিকার রুটিন।
এর ফাঁকে ক্যামেরা ধরা, ভিডিও করা, ভিডিও এডিট করা, ভিডিও টাইম মতন মেনটেন করে ছাড়া আমার পক্ষে অসম্ভব হয়ে উঠতেছে। তার মধ্যে তো মেয়ে রয়েইছে সারাটা মানে ক্ষণ খেয়াল রাখা, দেখাশোনা। তো এদিকে তোমাদের দাদাভাই মাছ ধরে আনলো, আর আমার কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপরে মাছ ধরে আনলো ও, আমি বললাম যে ঠিক আছে, মেয়ের একটু শরীরটা খারাপ খারাপ হয়তো লাগছে, ঘ্যান ঘ্যান করছে, তুমি মাছটা কেটে দাও। তো তারপরে ও মাছ আমাকে মানে কিছু মাছের বিষয়ে যা মানে কথা বলছে যেগুলো আমি জানি না। তারপরে মাছ ওকে বেসিক্যালি ও সব কাজই করে, তোমাদের সামনে আমি তুলে ধরি না এই আর কি। আর এই যে দেখছো ব্যাঙের মতো যে মাছটা, ওই মাছটা নাকি খাওয়া যায়। আমি একবার ফার্স্ট টাইম শুনলাম, তোমরাও একটু বলবে তো যে চেকা মাছ খাওয়া যায় নাকি? তোমরা কী মাছ কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে ও হচ্ছে চান টান মানে করলো আর কি, করে মেয়েকে ধরলো।
আর আমি হচ্ছে এখন মাছ ভাজা করছি। যে আমি বললাম তুমি মেয়েকে একটুখানি ধরো, আমি মাছটা ভেজে দিচ্ছি। তো আমি বেসিক্যালি হচ্ছে এই মাছগুলো কিন্তু আমি খাই না, মানে কেন জানি না, আমি ছোটোবেলা থেকে এরকম মাছ খাই না, মানে ভালো লাগে না। তার মধ্যে আমার যেন কেন একটা ঘৃণা টাইপ চলে আসে মনে, জানি না কেন ভাই। তবে লোকাল মাছ তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপর আর আমি ভিডিওটা কেন জানি না কন্টিনিউ করতেই পারলাম না, খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, মেয়ের প্রচণ্ড জ্বর এসেছে সে কারণে। তারপরে হচ্ছে আমরা গেলাম একটা জায়গায়, তো কোন জায়গায় গেছি কেন গেছি অবশ্যই তোমাদের সাথে বলবো, তোমরা ইন্ট্রোটাও প্রথমে দেখেই নিয়েছো। তো আমরা এখানে দোকানে আসলাম, আর দোকানে আসার পর হচ্ছে এটা কিন্তু আমার দাদার দোকান, এখানে মোবাইল রিপেয়ারিং করা হয়, তার সাথে হচ্ছে মোবাইল, নতুন মোবাইলও পাওয়া যায়, তার মধ্যে বক্স ভাড়া পাওয়া যায়, ক্যামেরা ভাড়া পাওয়া যায়, প্রজেক্টার, সব কিছু, এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায়। তোমরা A to Z যা কিছুর জন্য তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আমার কমেন্ট বক্সে আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো পার্সোনালি গিয়ে। আর এদিকে আমরা দোকানে একটা আড্ডা মারছিলাম, তো এখন টিফিন খাবো আমরা, তো সে কারণে আমাকে বলছে কি যে
Good evening all.
কি খাবো মুই ভালো ধরে খেয়ে আসবো তুই।
পাতাগুলো সবাইকে দিয়ে দে, আমরা টিফিনের ব্যবস্থা করছি। তো পুরো দোকান তোমাদের সামনে কি কি দেখাবো, তোমরা এইভাবেই দেখে নাও। আর এদিকে আমার মেয়েকে নিয়ে আমার ভাইস্তা লাগে, ও হাওয়া দিচ্ছে কারণ গরম পড়েছে প্রচুর। আর আমি হচ্ছে ওকে বললাম এদিকে একটু মেয়েকে ঘুরা, আমি একটু মানে ওকে ক্যামেরা বন্দি করি। ও বলছে ওর পাপা নেক ওকে, তারপরে হচ্ছে ওর পাপার কাছে দিচ্ছে, ওর পাপা গেম খেলছিল প্রথমত, তো এখন বলছে যে না আমি নেবো না, তোকেই নিতে হবে, এরকম একটা খামখেয়ালি চলছে। তারপরে তো নিলই। আর চলো আমরা এখন তোমাদেরকে বাকিটা শেয়ার করি। এদিকে হচ্ছে দাদারা অ্যাকচুয়ালি গান শুনতেছিল, তাই আমি সাউন্ড অফ করে দিয়েছিলাম। আমার মেয়ে তো গান শুনলেই পাগলা, নাচতেই থাকে নাচতেই থাকে। আর এদিকে হচ্ছে আমার ভাইও মোবাইল ঠিক করে দিচ্ছে, মানে সফটওয়্যার আপডেট করছে। আর এদিকে দুজন কাস্টমার এসেছে মানে ফোন ঠিক করতে, তাই ওরাও কিন্তু এইদিকে তাকাচ্ছে যে ওরা কী করছে এত লোক দোকানের ভিতরে বসে, এই আর কি। তো তোমরা যাদের যাদের সমস্যা, যে কোনো ফোনের সমস্যা হলে এখানে আসতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি পুরো অ্যাড্রেস বলে দেবো। আর এখানে হচ্ছে রাত 2টোর দিকে আমি ভিডিও অন করেছিলাম, তার কারণ হচ্ছে আমাদের টমি বাইরে যাবে, প্রচণ্ড চিল্লা চেঁচামেচি করছিল। তো রাত 2টোর দিকে বাড়ি এসেছিলাম, খাওয়া দাওয়া আমরা কেউই করিনি, কারণ মেয়ের প্রচণ্ড জ্বর এসেছে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড জ্বর, ও জ্বরে কাতরাচ্ছিল। আর তোমাদের দাদাভাই ওষুধ টষুধ এনেছিল, ওষুধ খাওয়ালাম। তারপরে হচ্ছে টমিকে বাইরে নিয়ে গেলাম, টমির পেশাব পটি হলো, আবার ওকে এনে রেখে দিচ্ছিলাম। দেওয়ার পরে ভাবলাম যে এখানেই ভিডিওটা শেষ করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।